ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ব্রডিল এই সিরাপটা নিয়ে। ব্রডিল সিরাপটার জেনেরিক হলো সালবুটামল। এই ব্রডিল সিরাপটার খুচরা বাজার মূল্য 100 ml এর 23 টাকা। এরপরে জেনে নেই এই ব্রডিল সিরাপটা আপনি কোন রোগের জন্য খাবেন, এই ব্রডিল সিরাপটা কি কাজ করে। ব্রডিল সিরাপটা আপনারা যাদের শ্বাসনালীর সংক্রমণ রয়েছে, ছোটদের এবং বড়দের হাঁপানি প্রতিরোধে, শ্বাসকষ্ট, কফ, কাশি, এক কথায় বলতে গেলে এটি আপনার শ্বাসনালী সংকোচন করে নিঃশ্বাস ক্লিয়ার করে। তাই এটি আপনি সেবন করলে এবং আপনার ছোট সোনামণিকে সেবন করালে খুব ভালো কার্যকারিতা পাবেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা ছোটদের ক্ষেত্রে সাধারণত 1 চামচ করে দৈনিক 3 বার এবং বড়দের ক্ষেত্রে সাধারণত 2 চামচ করে দৈনিক 3 বার সেবন করানো যায়। তবে ক্ষেত্র বিশেষ রোগের ধরন অনুযায়ী, শরীরের গঠন অনুযায়ী ডাক্তার কম বেশি করতে পারে ডোজ, তাই চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করাবেন। এরপরে জেনে নেই এই ব্রডিল সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। এটি বুক ধরপড়ানি বেড়ে যেতে পারে, কাঁপুনি এবং মাথা ব্যথা। এটির মূল পার্শ্ব প্রতিক্রিয়াটা হলো বুক ধরপড় করতে পারে, তাই সতর্কতার সাথে সেবন করাতে হবে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে যদি একান্ত প্রয়োজন হয় তবে আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে সেবন করাবেন। চিকিৎসকের পরামর্শ ব্যতীত এটি গর্ভাবস্থায় সেবন করাবেন না। যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে আগে কথা বলে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ দিকে দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।